চালিয়ে আসেন।
পৃথিবীর বুকে এমন বহু প্রমাণ বিদ্যমান যে প্রতিভা কখনো লুকিয়ে থাকে না কিংবা প্রতিভাকে লুকিয়ে রাখা যায় না। ভোরের আলোকে যেমন ঢাকা যায় না, তেমনি অদম্য ইচ্ছাশক্তি ও একাগ্রতা থাকলে সফলতাকে কখনো রোখা যায় না। ঠিক তেমনি গ্রামের মাটিতে হেসে খেলে বড় হওয়া এক সরল সিধে যুবক সবাইকে পেছনে ঠেলে দিয়ে ছিনিয়ে নিল প্রথম পুরস্কার খেতাব। তার ওই সাফল্যে গোটা পরিবার যেমন গর্বিত, তেমনি করতালি দিচ্ছে তার গ্রামের বন্ধুরাও। উল্লেখ্য যে গত কুড়ি জুলাই উত্তর জেলার কদমতলাস্থিত চন্দ্রকলা টাউন হলে ড্যান্স ভার্স আয়োজিত Neon North East on Stage Model Hunt Season One অনুষ্ঠানে অংশগ্রহণ করে কৈলাসহর ফুলতলি গ্রামের তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা, পেশায় টিএসআর অষ্টম ব্যাটালিয়নে কর্মরত তপন সিনহার কনিষ্ঠ ছেলে তপু সিনহা, তার বড় ভাই টিপু সিনহা। গৃহিণী মা অর্চনা দেবীর কোলে বড় হওয়া তপুর ইচ্ছে ছিল একদিন মডেলিংয়ে বাজিমাত করা। লেখাপড়ার ফাঁকে ফাঁকে সে খুঁজতে থাকে সুযোগ। জীবনের প্রথম সুযোগ কোনোভাবেই হাত ছাড়া করতে চাইছিল না সে। এরই মধ্যে সে খবর পায় যে উত্তর জেলার ধর্মনগরের কদমতলায় অনুষ্ঠিত হতে চলেছে মডেল হান্ট সিজন ওয়ান। সে যাবেই। মা অর্চনা দেবী ও বাবা তপন বাবু ছেলের জেদের সামনে হেরে যান, পাড়ি দিলেন কদমতলায়। সেখানে ফ্যাশন শো যেমন হলো, তেমনি মডেলিং শো হলো। পাঁচ ফুট ছয় ইঞ্চি দীর্ঘকায়া, ওজন মাত্র পঞ্চান্ন কেজির তপু অংশ নেয় জীবনে প্রথমবারের মতো। ওয়েস্টার্ন ড্রেস সহ ট্র্যাডিশনাল ড্রেস ইভেন্টে সে অংশ নেয়। তার দীপ্ত হাসি, হ্যান্ডসাম লুক, কনফিডেন্স সব কিছুর উপর ভিত্তি করে সবাইকে পেছনে ফেলে ছিনিয়ে নিল গ্র্যান্ড ফিনালে সেরা পুরস্কারটি। তাকে প্রথম পুরস্কারে ভূষিত করলেন উদ্যোক্তাগণ। ওই অনুষ্ঠানের প্রবর্তক ছিলেন সৃষ্টি দাস। চিফ গেস্ট এবং ফিনালে জাজ ছিলেন মেগা মিস্টার নর্থ ইস্ট আদং জমাতিয়া। জাজ এবং গ্রুমার ছিলেন সুমিত শীল। সে যে এক আনন্দ ঘন মুহূর্ত। দর্শকদের আসনে বসা বাবা তপন এবং মা অর্চনাদের চোখের কোণে যেন আনন্দের অশ্রুজল দেখা দিল।
Hello. Good evening, everyone. Respected judges and all my lovely audience. Myself, Topu Sinha, and I am from Kailashahar, and I study in Dharmanagar College. And I am seven years old, and my hobbies are playing a football. Thank you so much, Danverse Neon Model Hunt, to giving me the great opportunity to achieve our goal. Thank you so much to the whole team.
Good evening, everyone, respected judges and my lovely audience. I am glad to here and introduce myself. My name is Dia Sinha and I am from Dharmanagar, North Tripura, and I am twenty-one years old and my hobby is dancing. I want to thank you, Dance Verse Neon Model Hunt, to give me this opportunity, and thank you all to coming here.
It's all about humanity. About humanity. About It's all about humanity. About humanity.
The group of today evening, Mister Sumit Ji on stage.
About It's all about humanity.
It's all about humanity.
And now, the organizer of Neon Model Hunt Season one, Miss Srishti Das.
About It's all about humanity. It's all about humanity. It's all about humanity.
জোরে হাততালি চাইছি আবার। And the winner is contestant number seven. Contestant seven. জোরে হাততালি contestant seven এর জন্য। Aden. Okay. Mister Aden, please come up on the stage.
আমরা দার্জিলিংয়ের কিনারেই আছি।
তবে এখানেই শেষ নয়, তার ওই সফলতা ধরে আনলো আরও দুই ব্যানারকে, অর্থাৎ আরও দুটি ব্যানারের অধীন সরাসরি অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে তপু সিনহা। এক টেলিফোনিক বার্তালাপে মা অর্চনা দেবী সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন, পাশাপাশি ছেলের ওই সফলতার জন্য সবার আশীর্বাদ কামনা করেছেন। বাবা তপন সিনহা নিজেও সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ সহ ছেলের জন্য আশিস কামনা করেছেন। তার ওই সফলতা গোটা বিষ্ণুপ্রিয়া মণিপুরী জাতিগোষ্ঠীর জন্য যেমন গর্বের বিষয়, তেমনি তপুকে অনুসরণ করে ওই জাতিগোষ্ঠীর আরো বহু যুবক যুবতীরা যে এগিয়ে আসবেন তা কিন্তু হলফ করে বলা যায়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.